হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। তো খুব সকাল করে আজকে ঘুম থেকে উঠে ঘরের পুজো, স্নান সব কিছু করে আমি গিয়েছিলাম যেন আমাদের এখানে যে কালী মন্দির আছে, তো মন্দিরে পুজো দিতে নোনার নামে। কারণ নোনার যেহেতু পরীক্ষা চলছে, তো সেই কারণে নোনার পরীক্ষার জন্য একটু মায়ের কাছে পুজো দিতে গেছিলাম। আর এসে তারপর রান্নাবান্না করলাম। আর এখানে দেখো মেশিনটাও চালিয়ে দিয়েছি। মেশিনটা ওই যে অনেকগুলো জামা কাপড় জমেছিল জানো তো, তো কাচা হচ্ছিলো না। ওয়েদারটা তো কদিন ধরে খুবই খারাপ যাচ্ছিলো, বেশ বৃষ্টি হচ্ছিলো, তার জন্য জামা কাপড়গুলো কাচছিলাম না, রেখে দিচ্ছিলাম যে ওয়েদারটা ঠিক হলে তারপর কাচবো। তো মেশিনেই জামা কাপড় অনেকগুলো জমে গেছিলো, তো সেই কারণে মেশিনটা চালিয়ে দিলাম। এসে পুজো টুজো দিয়ে এসে তারপর চালালাম। আর বাবাই তো নিয়ে যাচ্ছে এখন ছেলেকে পরীক্ষা দিতে, আর ওই নিয়ে আসতে। আর এখন যেহেতু ভেতরে ঢোকার অ্যালাউ নেই স্কুলে, তো বাইরে থেকেই গার্জেনদের ফিরিয়ে দিচ্ছে, যে ভেতরে ঢুকতে দিচ্ছে না। তো এতটাই কড়াকড়ি এবারে, খুবই কড়াকড়ি। আর যাই হোক, নোনা চলে আসবে একটার মধ্যে পরীক্ষা দিয়ে। তো রান্না করেছি খুব সিম্পল, এখন বাড়িতে একদম মানে খুব সিম্পল রান্না বান্না করছি, কারণ যেহেতু নোনার পরীক্ষাটা চলছে, যদি রিচ খাবার খেয়ে শরীর খারাপ হয়, খুব সাদামাটা খাবার কদিন ধরে আমাদের বাড়িতেই চলছে। মানে একদম ভাত, ডাল, একটা তরকারি, মাছের ঝাল এরকম, তার বেশি কোনো রিচ রান্না করছি না। আর বাবাই তো চিকেনটা খুব ভালোবাসে, চিকেন একদমই করছি না। আর বলেছি চিকেন আনলে একদম পাতলা আমি ঝোল করবো, তার বেশি আমি একটুও মশলা দিয়ে করবো না, যেহেতু নোনার পরীক্ষা চলছে। আর চিকেন হলে কী বলতো, নোনা তো একটু ভালোবাসে, তো খেতে ইচ্ছা করবেই, একটু রিচ রান্না বাবার জন্য যদি করে দিই, তো ওই জন্য বাবাইও বলছে থাক করতে হবে না, একদম সিম্পল সাদামাটা রান্নাই করো কদিন, অন্তত ছেলের জন্য, ছেলের পরীক্ষাটার জন্য। আর আমি দেখেছি জানো তো, আমার ছেলের যখনই পরীক্ষা শুরু হবে তখনই ওর মানে নয় কাশি কিছু না কিছু একটা হবে, নয় পেট খারাপ, নয় কাশি, গলা ব্যথা, এরকম থাকবেই। তাও অনেকটা ঠান্ডাটা এখন কমে গেছে বলে রেহাই। মানে আমি চিন্তা করছিলাম যে এত মানে কদিন আগে যে কনকনে যে ঠান্ডাটা পড়েছিল, যে কী করে মানে ও উঠে অত সকাল পরীক্ষা দিতে যাবে 8টার সময়। যাই হোক, ঠান্ডাটা থেকে রেহাই পেয়েছি, অনেকটা ঠান্ডা কমে গেছে এখন, ওই জন্য খুবই ভালো হয়েছে। কারণ এতটাই ঠান্ডা হয়েছিল না, পড়েছিল, তো মানে মানে নিতে পারা যাচ্ছিল না, কোনো কাজ করতে পারছিলাম না এতটা। আর এখন অনেকটা কম, অনেকটা ঠান্ডা কম, খুব ভালো হয়েছে। আর ওখানে যে মেশিনটা চালিয়ে জামা কাপড়গুলো দিয়ে দেবো রোদে। তো দেখতে থাকো ব্লগটা, আমার সঙ্গে থাকো।
কালীতলায় পুজো দিতে গিয়ে দেখো কালী মায়ের জন্য ভোগ রান্না হচ্ছিল। তো দেখো খিচুড়ি ভোগ, তো আমাকেও দিয়েছে, পাঠিয়েছে। তো আমি এখনও খাইনি, ছেলে পরীক্ষা দিয়ে এসে আগে ছেলেকে দেবো। আমার ছেলে ভীষণই ভালোবাসে কালী মায়ের ভোগ প্রসাদ, আর এটা খুব কপালে না থাকলে পাওয়া যায় না জানো তো। আমাদের কালী মায়ের এখানে মন্দিরে এত সুন্দর ভোগ সবাইকে দেওয়া হয়। তো আমি একটা দেখো ডিশে রেখে দিয়েছি, ছেলে আসুক আগে, তো ছেলেকে দেবো ভোগ, খিচুড়ি ভোগ এটা জানো তো। তো এর মধ্যেই জানো তো আলু আছে, ঘি দিয়েছি, খুব সুন্দর করে। আর ভোগ মানে দেখবে এত সুন্দরই মানে হয়, ভালো লাগে, মানে কপালে না থাকলে পাওয়াও যায় না ভোগ, কালী মায়ের ভোগ এত সুন্দর, এত সুন্দর। আমার নোনাকে আগে দেবো, তারপর আমি খাবো, আর বাবাইও খাবে।
তো ওরা আসুক।
রান্নাবান্না সবই করে নিয়েছি সকাল করে, মানে পুজো দিয়ে এসেই করলাম। তো এখানে ভাতটা আছে, এই যে ভাতটা, আর এখানে এই যে ডাল একদম সিম্পল রান্না বান্না করছি কদিন ধরেই। এখানে দেখো, এখানে আছে যে পালং শাকের একটা চচ্চড়ি, এখানে যেটা কুমড়ো ভাজা, আর শনিবার যেহেতু নিরামিষই, এখানে সজনে ডাঁটা দেখো একদম সেই সরু সরু ডাঁটাগুলো এখন পাওয়া যাচ্ছে, তো খুবই ভালো লাগছে। সজনে ডাঁটা কাঁচা লঙ্কা আলু দিয়ে দেখো এই যে ডাঁটা আলুর পোস্ত করেছি, এখানে ডাঁটা আলুর পোস্তটা আছে। তো ডাল পোস্ত কুমড়ো ভাজা, এটা হচ্ছে চাটনি। তো এই হচ্ছে আজকে আমাদের মেনু। খুব সিম্পল রান্নাবান্না কদিন ধরে করছি, আর যেহেতু শনিবার নিরামিষ, তো সেই কারণে মাছ টাছ কিছুই করছি না। মাছ করলেও একদম মানে সর্ষে বাটা দিয়ে একটুখানি খুব সামান্য তেল মশলা দিয়ে মাছ করছি, একদমই মশলা ছাড়া যাকে বলে। আর রান্নাবান্না সারা হয়ে গেছে, কাজের দিদিও কাজ করে চলে গেছে। আর এখানে দেখো গ্যাস ট্যাস পরিষ্কারও করে নিয়েছি, গ্যাস পরিষ্কার, এখানে বাসন মাজা সব কিছু মানে কাজের দিদি করে দিয়ে গেছে। তো অপেক্ষায় আছি নোনা কখন আসবে।
তো দেখো আমার গাছের ফুল দিয়ে মাকে দেখো পুজো দিয়েছি। তো তোমাদের সাথে একবার দেখিয়ে দিলাম আমার মাকে, দেখে নাও তোমরা। আর সবাই কিন্তু প্রণাম করে নিও আমার মাকে। এবার আমি চলে যাচ্ছি সোজা ছাদে। তো বাবাই আজকে জানো তো গাছেতে মানে জল দিতে মানে টাইম পাইনি, ছেলেকে নিয়ে যেহেতু পরীক্ষা দিতে বেরিয়েছে, তো সকাল করেই যেতে হয়েছে। আর গাছে জল দেওয়ার আজকে রোদটা সময় হয়নি, তো আমাকে বলে গেল গাছগুলোতে একটু জল দিয়ে দেওয়ার জন্য। তো সেই জন্য আমি চলে এসেছি ছাদে। আর ডালিয়াগুলো তোমাদের সাথে একটু দেখে নিলাম। আর এত লম্বা হয়েছে ডালিয়াগুলো দেখো, ওই জন্য দেখো একটু মানে লাঠি দিয়ে বেঁধে দিয়েছি। আর এদিকে এই ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে। আর এই টবটা দেখেছো, মানে হোয়াইট আর পিঙ্ক দুরকম ফুল হয়েছে একটা মানে গাছেতে, দুরকম ফুল হয়েছে একটাই গাছ। তো ভীষণই লাগছে, সুন্দর লাগছে। আর এই লালটা তো আমার ভীষণই ফেভারিট, মাঝখানটা লাল আর মানে পুরো সাইডটা একদম সাদা হোয়াইট, তো ভীষণই লাগছে, এই কালারটাও অপূর্ব। তো ফুল তো সুন্দরী, সব ফুলই সুন্দরী। আর জানো তো এখানে অনেকগুলো গাঁদা গাছে বৃষ্টির জল পড়ে জানো তো নষ্ট হয়ে গেছে। তো এই গাঁদা গাছটা দেখো ভালো আছে ফুলগুলো, আর বাদবাকি অনেক গাঁদা ফুল জানো তো নষ্ট হয়ে গেছে। একদিন ভোর রাতে বৃষ্টি হয়েছিল, প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তো সে মানে গাছগুলো বৃষ্টির জন্য মানে সরানো হচ্ছিলো, সিঁড়িতে রাখা হচ্ছিলো। দেখেছো তোমরা সে ভিডিওতে, আমার ভিডিও দিয়েছি, তোমরা দেখে থাকবে। অনেক সাবধানে রেখে রেখে না শেষ পর্যন্ত হঠাৎই একদিন ভোর রাতে বৃষ্টি হয়েছিল, তখন আর মানে সরানোর কোনো উপায় ছিল না। আর তো সেই কারণে বৃষ্টির জল পেয়ে অনেক ফুল নষ্ট হয়ে গেছে। তো এখানে তোমাদের লঙ্কা গাছগুলো একটু দেখিয়ে দিচ্ছি। তো আমার ছাদেতে জানো তিন রকমের কালারের লঙ্কা হয়েছে। এটা দেখো কালো, মানে প্রথমে সবুজ হচ্ছে রঙটা, তারপর কালো হয়ে যাচ্ছে।
এখানে বেগুন গাছটা দেখো, বেগুন মানে একটা টবে দুটো করে বেগুন লঙ্কা চারা বাবাই বসিয়েছে, যার ফলে একটুখানি অসুবিধেও হচ্ছে। গাছগুলো যখন ছোটো ছিল বোঝা যাচ্ছিলো না, এবার যখনই বড় হচ্ছে না একটু অসুবিধে হচ্ছে, ওদের বাড়তে মনে হয় অসুবিধে হচ্ছে। কিন্তু কী আর করা যাবে, এখন আর কিছু শিফট করাও যাবে না, তো এরকমই থাক, পরে আবার দেখা যাবে কি কতটা কি হয়। তো বেগুন পাতাগুলো অনেকটাই বড় বড় হয়েছে, একদম যখন ছোট্ট অবস্থায় এনেছিল চারা, তোমাদের সাথে দেখিয়েছি, শেয়ার করেছি। দেখো বেগুনের পাতাগুলো কতটা বড় বড় হয়েছে, জানি না বেগুন হবে কি না। তো যাই হোক, একটা পাতা গজালেও খুব আনন্দ হয় জানো তো, মাঝে মাঝে ছাদে এসে দেখি কটা পাতা গজালো। তোমরা কেউ কি এরকম করো আমার মতো? আর এইদিকে লঙ্কাটা দেখো, একটা দিক সবুজ একটা দিক কালো, মানে ব্ল্যাক হয়েছে। আর এখানে দেখো লাল, এগুলো হচ্ছে বাহারি লঙ্কা, ঝাল খুব একটা বেশি না, কিন্তু বেশ কুল লঙ্কা যেগুলোকে বলে, দেখতে বেশ সুন্দর লাগে। মানে আর এইটা দেখো মানে ইয়েলো টাইপের রঙটা। তো তিন রকম, ব্ল্যাক, ইয়েলো আর ওইদিকে রেড, তিনটে কালারের হয়েছে লঙ্কা। আসল যে লঙ্কার যে কালার আমরা সচরাচর চিনি সবুজ, তো সেইটাই হয়নি। তো ওই বেগুন গাছের সঙ্গে যে লঙ্কা গাছগুলো বসানো হয়েছে, তো ওইগুলোতে জানো তো সবুজ লঙ্কা হবে। আর তো চলো আমি এবার ছাদে একটুখানি ফুল গাছগুলোতে জল দিয়ে নিই, আর আকাশটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। ভীষণই ভালো লাগে ছাদে এসে এলে জানো তো, সবুজ, চারিদিকে সবুজ সবুজ আর সবুজ। দেখো আমার ভীষণ ভালো লাগে এরকম, মানে ছাদটা আমার ওই জন্য খুব প্রিয়। আর এখন সন্ধে হয়ে গেছে, চলে এসেছি রান্নাঘরে। নোনার খুব হালকা একটু খিদে পেয়েছে, তো হালকা কিছু খিদে পেলে জানো তো আমি ওকে এরকমই করে দিই। তো ও এমনি দুধ চুমুক দিয়ে মানে মানে শুধু মুখে একদমই খেতে চায় না দুধটা, ওকে এই জন্য এরকম করে চকো দিয়ে দিই। আর কফি খাবে বলছিল, তো আমি দিলাম না, যেহেতু পরীক্ষা চলছে এখন, আর কফিটা খেলেই গ্যাস হয়ে যায়, ওরও হয় আমারও হয়। আমি একদমই ওই জন্য কফি ভালোবাসলেও জানো তো খেতে চাই না। আর দুধটাও এমনিও খেতে চায় না চুমুক দিয়ে বলে, সেজন্য আমি এই চকোর সাথে এরকম চকোর সাথে দুধটা দিয়ে দিই, যাতে দুধটাও খাওয়া হয় আর চকোটাও একটুখানি ওর পেটে থাকবে। কারণ রাত 10টা পর্যন্ত পড়াশোনা করবে, একটু তোকে কিছু দিতেই হবে সন্ধেবেলা। আর এখানে দুধটা ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি, জাল দিয়ে নিচ্ছি। এবার বাবাইকেও আমি একটুখানি, বাবাইও আজকে চলে এসেছে সকাল করে, তো বাবাইও দুধ খেতে চায় না, ছেলে বাপ দুজনই সমান জানো তো, দুধ কেউই একদম খেতে চায় না। তো সেই জন্যে ছেলেকে এইভাবে খাওয়াই আমি দুধটা চকো দিয়ে, আর বাবাইকে করে দিই কফি। তো চলো চকোটা একদম দুধে আমার ভিজে গেছে, তো এবার ওকে দিয়ে দিই গরম গরম, ও একটু খেয়ে নিক। তো আর ও তো কিছুতেই ঘরে পড়তে বসবে না আমার কাছে, দেখো এখানে ডাইনিংয়ে ও আমার কাছে সামনে পড়তে বসবে, রান্নাঘরের সামনে আমার কাছে। তো আর এখানে বাবাইকে করে দিচ্ছি কফিটা, কফিটা চিনির সাথে দেখো একটু মাখিয়ে নিচ্ছি। বাবাই আজকে সকাল করে চলে এসেছে, তো বাবাইও দুধ খেতে চায় না বলে ওকে বললাম যে কফি খাও। তো আজকে আর চা করে দিইনি, অন্যদিন শুধু চা খায়। ওকে বলছি একটু দুধ, রাত্রেও খেতে চায় না, সন্ধ্যাবেলা তো ফিরে একটু যে দুধ খাবে সেও খেতে চায় না। তো এরকম করেই আমি খাওয়াই দুজনকে দুধটা, মানে এরকম করে কৌশল করতে হয় আমাকে দুধ খাওয়ানোর জন্য, তা নাহলে এক বাটি করে দুধ কে খাবে বলো তো। এই বাদ বাকি দুধটা যেটা থাকবে সেটা আমি চুমুক দিয়ে খেয়ে নেবো, কারণ আমিও জানো তো মানে কফি খেতে পারি না, কফি খেলেই গ্যাস হয়ে যায়, সেই জন্য আমি চুমুক দিয়েই দুধ খেতে বেশি ভালোবাসি। তো বাবাইকে দিয়ে দিলাম কফি করে, আর বাকি যে দুধটা থাকবে আমি খেয়ে নেবো ওটা চুমুক দিয়ে। তো সন্ধেবেলা তো চা কফি কোনো কিছুই আমি খাই না, তো এই দুধটা আমি এখন চুমুক দিয়ে খেয়ে নেবো। আর এটা বাবাইকে কফি করে দিলাম। তো কফি ভালোবাসলেও কি মানে খেতে ইচ্ছে করলেও খাই না, শুধুমাত্র একদিন কফি খেয়ে খুব শরীর খারাপ করেছিল, তো তারপর থেকে আমি একদম খাই না। তো চলো ভালো করে আমার দুধটা কফিটা গোলানো হয়ে গেছে, এবার বাবাইকে দিয়ে দিই। আর এখানে আমার নোনা পড়ছে, দেখো ওকে, ও তো একদমই ক্যামেরায় আসতে চায় না, দেখো ইচ্ছা করে তুলছি বলে মুখটা কেমন করছে। তো চলো বাবাইকে দিয়ে দিই। আর বাবাই তো চলে এসেছে সকাল করে, অন্যদিন আসে না, রাত হয়, তো আজকে এসেছে বলে একটুখানি বললাম দুধ খা, বলে দুধ খাবো না, তাহলে কফি খাও, ওই জন্য একটু কফি দিলাম। আর ওর সাথে বিস্কুট কিছুতেই ও খেতে চায় না। তো ব্লগটা আর বড় করছি না, এই পর্যন্তই রইল। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নেব। টাটা।